স্বামী থাকা সত্ত্বেও নারীরা পরকীয়ার সম্পর্কে জড়ায় কেন? এই প্রশ্নের উত্তরটা আপনাদের কারোর কাছে কি জানা আছে? আমার কাছে মনে হয় কি জানেন, পাঁচটা কারণে একটা নারী তার স্বামী থাকার পরেও অন্য পরপুরুষের সাথে একটা পরকীয়ার সম্পর্কে জড়িয়ে যায়। 1 নাম্বার, আবেগের ঘাটতি। এখন একটা স্বামী যদি তার স্ত্রীকে প্রপারভাবে ভালো না বাসে, প্রপারভাবে সময় না দেয়, তখন ওই নারীটার মধ্যে কিন্তু একটা ঘাটতি থেকে যায়। আর এই ঘাটতিটা পূরণ করার জন্যই হয়তোবা একটা নারী অন্য পুরুষের কাছে তার এই ভালোবাসা, তার এই সময় খুঁজতে যায়। আর যখনই অন্য পুরুষের দিকে এগুলো খুঁজতে যায়, তখনই কিন্তু সে একটা সম্পর্ক চলে যায়, যে সম্পর্কটার নাম আমরা বলে থাকি পরকীয়া। 2 নাম্বার, রোম্যান্সের অভাব। অনেক স্বামী স্ত্রীর সম্পর্ক না একদম একঘেয়ে টাইপের, একদম রুটিন মাফিক। অনেক সংসারে কিন্তু অনেক রুটিন মাফিক চলাফেরা হয়। কীরকম? সকালবেলা ঘুম থেকে উঠবে, রান্নাবান্না, অফিস, কাজকর্ম, বাচ্চা কাচ্চা সামলানো, দুপুরে খাওয়া, রান্নাবান্না, রাতে এসে আবারও অফিস থেকে ফিরে একটু রেস্ট করা, দেন ঘুমিয়ে পড়া। একটা রুটিন মাফিক। কোথাও স্বামী স্ত্রী একটা আলাদা টাইম কাটাচ্ছে না, স্বামী স্ত্রী কোথাও একটু ঘুরতে যাচ্ছে না, স্বামী স্ত্রী আলাদাভাবে দুইটা কথা বলছে না, কাজের কথা ছাড়া, সাংসারিক কথা ছাড়া কোনো কথা হচ্ছে না। এই যে একটা একঘেয়েমিপনা তাদের জীবনে চলে এসেছে, এই একঘেয়েমিপনা দূর করতে কিন্তু অনেক নারীরা তার অন্য পার্টনার খুঁজতে যায় শুধুমাত্র ভালো সময় কাটানোর জন্য, তাদের একঘেয়েমিটা ছুটানোর জন্য। আর এই যে বাইরে চলে যায় পরপুরুষের খোঁজে, এটাকে কিন্তু পরকীয়ার সম্পর্ক বলে। 3 নাম্বার, যৌন অসন্তুষ্টি। অনেক নারী তার স্বামীর কাছে যৌন জীবনে অতৃপ্তিতে থাকে, হয়তোবা সেটার কারণেও অনেকে পরকীয়ার সম্পর্কে চলে যায় শুধুমাত্র তার তৃপ্তির জন্য। এটা অনেকেই করে থাকে। 5 নাম্বার, পুরনো প্রেমের টান। এরকম থাকে না যে বিয়ের আগে প্রেম হয়েছে, সম্পর্ক হয়েছে, কিন্তু পারিবারিক চাপে হোক বা ব্যক্তিগত কোনো কারণে হোক তাদের মধ্যে বিয়ের সম্পর্কটা হয়ে ওঠেনি, অন্য কোথাও বিয়ে হয়েছে, সংসার জীবনে ঢুকে পড়েছে। কিন্তু এই সংসার জীবনে থাকাকালীন তার সেই পুরাতন প্রেমিকের সাথে নতুন করে যোগাযোগ হয়েছে, আর নতুন করে যোগাযোগের কারণে তাদের মধ্যে সেই পুরাতন অনুভূতি, পুরনো দিনের সমস্ত কথা তাদের মধ্যে জেগে উঠছে, অনুভূতিগুলো কাজ করছে। এটার কারণেও কিন্তু একটা নারী পরকীয়ার সম্পর্কে চলে যায় এবং তাদের ভালো লাগা ভালোবাসাগুলো খুঁজতে থাকে। আর 5 নাম্বার হচ্ছে সোশ্যাল মিডিয়ার একটা প্রভাব। এই ফেসবুক, সোশ্যাল মিডিয়া পরকীয়ার জন্য অন্যতম একটা মাধ্যম হিসেবে আমরা ধরতে পারি। এই ফেসবুক বা মেসেঞ্জার যেটাই বলেন, এখানে ঘনিষ্ঠতা অনেক সহজ হওয়ার কারণে দিন দিন পরকীয়া বেড়েই চলেছে। আমার কাছে মনে হয় এই পাঁচটা কারণে একটা নারী তার স্বামী থাকা সত্ত্বেও অন্য পরপুরুষের সাথে পরকীয়ার সম্পর্কে চলে যায়। তবে এই পরকীয়ার সম্পর্ক কিন্তু আমাদের সমাজে টোটালি নিষিদ্ধ একটা সম্পর্ক।
কিন্তু বাঙালি কি করে জানেন তো? বাঙালি সবসময় যেটা নিষিদ্ধ থাকে সেটার দিকে আকর্ষণটা তারা বাড়িয়ে ফেলে এবং নিজেদের ভুলে জর্জরিত জীবনটা একেবারে শেষ করে ফেলে। এই পরকীয়ার পরিণতি কখনো কারোর জীবনে ভালো কিছু কোনোদিনও নিয়ে আসতে পারে। তাই সবার কাছে একটা ছোট্ট মেসেজ দেওয়ার আছে, আপনারা যারা এই ধরনের নিষিদ্ধ সম্পর্কের মধ্যে আছেন, পরকীয়ার মধ্যে আছেন, যদি থেকেও থাকেন দয়া করে বের হয়ে আসার চেষ্টা করুন। না হলে আপনার জীবন তো নষ্ট হবেই, আপনার স্বামীর জীবনও নষ্ট হবে, আপনার সন্তান থাকলে তাদের জীবনটাও ধ্বংস হবে। আশা করি আমি কি বলতে চেয়েছি, কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।